সারারাত করতে চাইলে যে দশটি খাবার আপনার চূড়ান্ত হাতিয়ার। খেজুর। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি ও ফাইবার, যা দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। দুই, ডিম। ডিমে রয়েছে প্রোটিন ও ভিটামিন বি, যা মস্তিষ্ক ও মাসেলকে সতেজ রাখে। তিন, বাদাম। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ম্যাগনেশিয়াম, যা দীর্ঘ সময় এনার্জি ধরে রাখে। চার, কলা। কলায় রয়েছে পটাশিয়াম ও কার্বোহাইড্রেট, যা মন ও শরীরকে সতেজ রাখে। পাঁচ, মধু। মধুতে রয়েছে প্রাকৃতিক চিনি, যা দ্রুত এনার্জি যোগায় এবং মনোযোগ বাড়ায়। ছয়, দুধ। দুধে রয়েছে প্রোটিন ও ক্যালসিয়াম, যা শরীরকে অ্যাক্টিভ রাখে এবং ক্লান্তি কমায়। রসুন। রসুনে রয়েছে উপকারী যৌগ, যা রক্তপ্রবাহ বাড়ায় এবং স্ট্যামিনা উন্নত করে। পালং শাক। পালং শাকে রয়েছে আয়রন ও নাইট্রেট, যা মস্তিষ্ক ও শরীরে অক্সিজেন সরবরাহ উন্নত করে। নয়, তিলবীজ। তিলবীজে রয়েছে জিঙ্ক ও স্বাস্থ্যকর ফ্যাট, যা স্ট্যামিনা ধরে রাখতে সাহায্য করে। dark chocolate. ডার্ক চকলেটে রয়েছে কফিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মনকে সতেজ রাখে এবং হালকা এনার্জি যোগায়।